এনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরো থাকছেন প্রফেসর আসিফ নজরুল তিনি একজন জুরিস লেখক সাংবাদিক এবং তার অনেক পরিচয় তবে তার সবচেয়ে বড় পরিচয় এই মুহূর্তে যে তিনি সরকারের একজন উপদেষ্টা তিনি সরকারের সঙ্গে রয়েছেন তাকে আরেক যদি পরিচয় দিতে চাই তিনি একসময় সাংবাদিক ছিলেন দুর্দণ্ড প্রতাপশালী রিপোর্টার ছিলেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি আসিফ নজরুল আপনাকে আপনাকে আমাদের আমাদের সাথে পেয়ে কৃতজ্ঞতা এবং স্বাগত আপনি আমাদের কে সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত আহ প্রথমেই যে বিষয়টি প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই যে আসিফ নজরুল আপনার কি তারেক রহমানের এগেঞ্জে যেসব মামলা হয়েছে সে সব মামলা প্রত্যাহার করছেন কিনা খুব শীঘ্রই আমরা কোনো ব্যক্তি স্পেসিফিক মামলা উদ্ধ করছি না আপনি দেখেন আমরা প্রথম বলেছিলাম আমরা জুলাই অগাস্ট যে হত্যাকাণ্ডের যে মামলাগুলো ফলস মামলা করেছিল বিগত ফ্যাসিস সরকার সেগুলো উদ্ধ করেছি হত্যাকাণ্ডের অভিযোগ গুলা ছাড়া সেকেন্ড ফেজে আমরা সাইবার সিকিউরিটি এক যেটা আছে আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে উদ্যোগ নিচ্ছি আমরা এখানে স্পিচ অফেন্সের সাথে কম্পিউটার অফেন্সের পার্থক্য করছি আমরা আপনি জানেন প্রত্যেকটা কেস দেখতে হচ্ছে টাইম লাগছে তাদের সমস্ত মামলা হবে এখানে তারেক রহমান আছেন নাকি খালেদ আছেন এটা আমরা দেখবো না আমরা ইস্যু ধরে ধরে করব। এটা মন্ত্রণালয়ের অ্যাপ্রোচ আর একটা কথা বলি আপনার মনে প্রশ্ন রাখতে পারে তাহলে হঠাৎ করে রোজিনা আর মাহমুদুর রহমান মান্না একটা উদ্যোগ হলো প্রশ্ন আচ্ছা খালেদা জিয়াটা তো আপনার ইয়েতে খালেদা জিয়ার মামলা উজ্জ্বল করেছে পরে প্রথম আসছে রোজিনা আর মান্না ভাই রোজিনা আর মান্না ভাই ওনারা দীর্ঘদিন সাফার করছিলেন ওনারা পাসপোর্ট পাচ্ছিলেন না বিদেশে যেতে পারছিলেন না বিশেষ করে সরি মাহমুদুর রহমান মান্না পাসপোর্ট পাচ্ছিলেন না মাহমুদুর রহমান মান্না এখনো সংকটাপন্ন অবস্থা হসপিটাল আছে ওনার বিরুদ্ধে একটাই মামলা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা ছিল সরি একটাই নেই মামলা ছিল তো ওনারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন এবং অনেক সাফার মধ্যে দিয়েছেন মান্না ভাইয়ের চিকিৎসা কাজ বন্ধ ছিল ওখানে আর রোজিনার মেয়ের চিকিৎসার ব্যাপার রোদিনা একটা একটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না একটা কারণ ছিল ওনারা খুব রিকোয়েস্ট করেছিল আমরা একটা সিগনেচার স্টেটমেন্ট হিসাবে আমরা মামলা উদ্যোগ করেছি আরো অনেক মামলা করেছি আপনাকে এখানে বলে শেষ করতে পারবো না যেমন ধরেন আপনি মাহমুদুর রহমানের যে স্ত্রীর যে মামলার ব্যাপারটা ছিল আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সম্পাদক ওটা আমরা করেছি ওটা পত্রিকা আসে না এরকম আরো আছে কিছু কিছু যেটার জন্য জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে ধরেন আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনি ওই মামলার কারণে বিদেশে চিকিৎসা যেতে পারছেন না আপনার বাচ্চা পড়তে যেতে পারছে না আপনার কে নিয়ে আপনি চিকিৎসা দিতে পারছেন না বাইরে যাওয়ার অনেক প্রয়োজন তো থাকে মানুষের সেই সমস্ত ক্ষেত্রে আমরা অগ্রাধিকার দুই একটা অনুরোধের ভিত্তিতে অগ্রাধিকার দিয়েছি এখন খালে মানুষ তো ধরেন এই এই জিনিসগুলা বলে আমরা বোঝানোর চেষ্টা করেছি আমরা সবকিছু করব সমস্ত ইস্যু ইস্যুয় করবো ইস্যু ওয়াইজ করার ক্ষেত্রে আমরা ইস্যুটা একটা একটা করে ভাগ করছি এই থার্ড ফেজে সাইবার সিকিউরিটি একটা মামলার পর থার্ড ফেজে আমার ইচ্ছা আছে আমাদের মন্ত্রালয়ের পক্ষ থেকে মামলা উদ্যোগের ব্যাপার কিন্তু আমাদের স্বরাষ্ট্র মন্ত্রালয়ের পক্ষ থেকে একসাথে কাজ করতে হয় থার্ড ফেজে আমরা গাইবি মামলাগুলো উদ্যোগ করার চেষ্টা করবো কারণ বাংলাদেশে একটা মামলার দীর্ঘ জট রয়েছে গায়বী মামলা উচ্চ হলে সেটার দিক থেকে লাভবান হবে এবং আপনি জানেন এই গায়বী মামলাগুলা এত অবিশ্বাস্য এত হাস্যকর এত গাজা করি ছিল এটা উচ্চ না করা তো মহাপাপের মতো একটা ব্যাপার হবে আমরা আপনাকে একটু বলি আমরা ফেজ ওয়াইজ যাবো ব্যক্তি ওয়াইজ না ব্যক্তি ওয়াইজ যে দুই একটা ঘটনা দেখেছেন আপনি এটা এক্সেপশন বেগম খালাদা জি একটা সেই জন্য এক্সেপশন ছিল তবে তারেক রহমান সাহেবের ক্ষেত্রে কোনো এক্সেপশন করা হচ্ছে না বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে মামলা উজুরের ব্যাপারটা আপনি কোনটা বলতে চাইছেন ওনার যে আমার ব্যাপারটা বেগম খালেদা জিয়ার মামলায় যে বিচারটা হয়েছিল সেই বিচার নিয়ে মিজারুর রহমান খান এবং আমি লিখেছিলাম আপনাকে একটা ঘনিশ মনে করায় দিন বেগম খালেদা জিয়ার মামলার শুনানি কালে উনি বিস্মিত হয়ে বলেছিল যে এটিমেট টাকা আমি আত্মসাৎ করেছি এক্সপ্লেমেশন চিহ্ন সেটাকে বিচারক লিখেছেন উনি এটিমের টাকা আত্মসাৎ করাটা নিজের মুখে স্বীকার করেছেন আপনি চিন্তা করতে পারেন এই ধরনের বিচার হয়েছে ওনার ক্ষেত্রে আরেকটা আপনাকে নিম্ন আদালত যে হাইকোর্ট যে সাজা দেয় নিম্ন আদালতে যে সাজা দেয় সেটা আপনি কখনো শুনেছেন হাইকোর্ট বাড়িয়ে দেয় হাইকোর্ট বাড়িয়ে দেয় আপনি শুনেছেন এমনকি যারা জামাতে যেসব লিডারের শাস্তি হচ্ছে সেই সমস্ত যুদ্ধ ক্ষেত্রে দুই একটা ঘটনা ছাড়া বাংলাদেশের ইতিহাসে ঘটনা ঘটেছে উনি শোনেন পরে আমরা শুনলাম কি যে বিচারক উনাকে জামিন দিয়েছিল দেখে উনার হাইকোর্টে অ্যাপিল ডিভিশনে এলিভেশন বন্ধ রেখেছিল শাস্তি বাড়ানোর পর উনাকে এলিভেট করা হয়েছে আপনি জানেন গত আমলে কিভাবে বিচার হয়েছে

আগেরা বলে আপনি ঠিকই বলেছেন আমরা আগের বলে অদ্ভুত সব গায়েবি মামলা দেখেছি কিন্তু এই এই অদ্ভুত মামলা হওয়ার প্রক্রিয়া কিন্তু এখনো বন্ধ করা নাই আমি একটু কাগজ দেখে বলি আমার সুবিধা হয় যে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা হয়েছে অভিনেতা জায়েদ খান যেটা আমি আগে বলেছি তার বিরুদ্ধে মামলা হয়েছে বাফুফের সভাপতির বিরুদ্ধে মার্ডার কেস হচ্ছে আগের সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী যার বিরুদ্ধে হতে পারত গুছানো সুন্দর একটি দুর্নীতির মামলা বা মানি লন্ডারিং এর মামলা তা না করে ঢালাও ভাবে নিউ মার্কেটের একজন হকার হত্যা মামলাকে সবাই গ্রেফতার দেখানো হচ্ছে এবং আদালতও সেই সব মামলায় কারো জামিন মঞ্জুর করছে না ঢালাও ভাবে রিমান্ড দিয়ে যাচ্ছে পার্থক্যটা তাহলে কোথায় হলো বললো আচ্ছা পার্থক্যটা আপনাকে বলি ধরেন আপনি আমার এতগুলা নাম তো মনে থাকবে না দুইজনের নাম মনে আছে সাকিব জায়েদ খান যখন কেউ মামলা করে মামলা করাটা মানুষের অধিকার বুঝছেন ব্যক্তিগতভাবে কেউ মামলা করে দিল সেই মামলাগুলা এই মামলাগুলা পুলিশ করে নাই পুলিশ যদি করে তাহলে আপনি বুঝবেন রাষ্ট্র জড়িত আছে এই মামলাগুলা ব্যক্তিগতভাবে করা আছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে মামলার কারণে এই যে আপনি সাকিব বলে জায়েদ খান বলেন আনলেস ইউ আর डायरेक्टली इन्वॉल्व पॉलिटिकल ফিগার এই উনাদের ক্ষেত্রে কি করে গ্রেফতারের ঘটনা ঘটেছে গ্রেফতার ঘটনা ঘটে যখন মামলা কোনো মানুষ করে আমরা বারবার বুঝানোর চেষ্টা করেছি যখন আমরা পুলিশকে বলেছি মামলা যখন করছে আপনার একটু বুঝানোর চেষ্টা করেন না কেন যে এই মামলাতে আপনারা যাদের বিত অভিযোগ আনছেন তাদের কি আপনার সত্যি মানে যোগ্য কিনা অভিযোগটা কারণ আমাদের যে আমাদের পিআরবি যে কিছু প্রভিশন আছে হিয়ারসে ধরনের বা গুজব গুজব ধরনের মামলা হলে পুলিশ প্রাইমের এই কথাগুলো জিজ্ঞেস করতে পারে পুলিশ কাছ কাছ থেকে থেকে এবং এমনকি আদালতের আমরা যে তথ্য পেয়েছি যারা মামলা করতে আসে তারা এত বেশি প্রেশার ওখানেও এক ধরনের মানে মপ প্রেশার থাকে যে পুলিশের পক্ষে এবং কোন কোনো ক্ষেত্রে আদালতের পক্ষে যারা বিগত ফ্যাসিস্ট্রে না বলে যাদেরকে নিপীড়ক সংস্থাতে পরিণত করা করা হয়েছিল তাদের সেই মরাল কারেজ থাকে না উন্মত্ত জনতাকে কনফার্ম করার জন্য এগুলো ঘটনা প্রথম দিকে ঘটেছে আমরা অনেক চেষ্টা করেছি চেষ্টা করার পর এটা অনেক রিডিউস হয়েছে আমরা একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি যেখানে এফআইআর মানে গ্রেফতার না আপনাকে আমি কিছু নাম বলবো না বাট কিছু কিছু মানুষ যখন আমাদের সাথে যোগাযোগ করে যে এই মামলা তাদের বিরুদ্ধে হওয়ার কথা না আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমরা একসাথে কাজ করি আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ ক্রেডিবল তথ্য না পেলে আপনাদের গ্রেফতার করবে না গ্রেফতারের খবরগুলো আপনারা পান কিন্তু গ্রেফতার করা হয় নাই এরকম অসংখ্য ঘটনা আছে তারপরও আমরা চেষ্টা করছি এই জিনিসগুলো নিয়ে মানুষের যে মনে প্রশ্ন আছে সেগুলিকে আরো বেশি ভালোভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছি আমরা আপনাকে একটু নাম ধরেই বলি আপনার দীর্ঘদিনের যে মানে একসাথে কাজ করেছেন আপনারা জনাব শাহরিয়ার কবির তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই ব্যাপারটিকে আপনি আসলে কি হয় দেখেন কেউ কেউ প্রশ্ন করছেন একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সামনে সারি সংগঠক বলি কি তিনি সেই জালে পড়লেন যেটাতে আসলে আপনি নিজেও ছিলেন তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে আপনি জানেন ওনার বিরুদ্ধে তো হত্যা মামলা আপনার একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটিতে থাকার কারণে হয়েছে এটা কি বাদী লিখেছেন লিখেন নাই শোনেন আপনাকে আমি ব্যক্তি বিশেষে কথা বলবো না তাহলে অন্যদের প্রতি ইনজাস্টিস করা হবে এখানে অনেক মানে এখানে কিছু কিছু মামলা হয়েছে এটা আমাদেরকে ব্যথিত করেছে আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং আপনাকে আমি নিশ্চিত করতে পারি এই সমস্ত মামলার পিছনে রাষ্ট্রের সরকারের কারো রকম রাষ্ট্রটা আমি জানি না রাষ্ট্র অনেক বড় ব্যাপার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারো রকম মিনিমামতম সংশ্লিষ্টতা ছিল না মিনিমামতম প্রণোদনা ছিল না মিনিমামতম ডিরেকশন ছিল না ব্যক্তিগত ভাবে এই জিনিসগুলা করা হয়েছে আমরা আমি ব্যক্তি স্পেসিফিক না ভাবে আপনাকে বলি আমরা যখন দেখি একজন বৃদ্ধ মানুষকে একজন বয়স্ক মানুষকে বা একজন আপনার হুইল চেয়ার ব্যবহার করছে এরকম মানুষকে বা একজন আপনার কম্পারিটিভলি অনেক পরিচ্ছন্ন ইমেজের মানুষকে ধরেন আমি প্রফেসর মান্নানের কথা বলতে চাচ্ছি ওনাদের বিরুদ্ধে যখন এরকম মামলা হয় এটা তো কারো এনজয় করার কথা না এটাকে তো কারো ভালো কথা না কিন্তু আপনি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যতটুকু পারা যায় সেখানে আপনি ওনাদেরকে রিলিফ দেওয়ার চেষ্টা করবেন এখন আমাদের সমাজে এরকম কোনো কোনো ধারণা আছে যে একটা মানুষ যদি খুব মানে ফেমাস হয় বা একটা মানুষ যদি খুব জনপ্রিয় হয় হয়তো উনি কোনো অপরাধ করতে পারেন না কিন্তু ধরেন আমি আপনাকে সরি আমি নূর ভাইয়ের কথা বলছি যেমন আচাদুজা নূর ভাইয়ের গ্রেফতার নিয়ে অনেক প্রশ্ন উঠেছে উনাকে ঢাকার হত্যা মামলা নিয়ে যদি গ্রেফতার করা হয় এটা কিন্তু প্রশ্ন ওঠারই কথা তা আমরা পরে করে দেখলাম ওনার বিরুদ্ধে নীল মামলা হয়েছে এখন খালেদ আপনি আমাকে বলেন নীল ফামারিতে তো উনার এলাকাতে তো কিছু মৃত্যুর ঘটনা ঘটেছিল ওনার গাড়ি ভরে হামলার পর কিছু এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছিল এটাতে ওনার জিরো ইনভলভমেন্ট থাকতে পারে কিন্তু ওইটার কারণে যদি স্থানীয় কেউ মামলা করে আমি কি তারে বলবো যে নূর ভাই অত্যন্ত ফেমাস অভিনেতা খবরদার ওনার বিরুদ্ধে মামলা করবা না আমার কি অধিকার আছে আমার শুধু এটা দেখা আছে বিচারিক প্রক্রিয়ার মধ্যে ডিউ প্রসেসটা যেন কনফার্ম করা হয় আমার শুধু একটাই জানার ইচ্ছা আপনার কাছে জীবনে বহুবার বহু আইনি সমস্যা নিয়ে আপনার কাছে গিয়েছে মামলা হয়েছে ভালো কথা তার বিরুদ্ধে মামলা চলতেই পারে তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল মানে রিপোর্ট চলতে পারে তিনি আদালতে হাজিরা দিতে পারতেন জামিন থাকতে পারতেন তাকে রিমান্ডে মন নেওয়া রিমান্ড চাওয়া রিমান্ড নেওয়া এগুলি খুব জরুরি ছিল মানে আমি জানতে চাচ্ছি আমার কিন্তু আসা জীবন প্রতি কোনো আলাদা আলাদা কোনো রকম কোনো জায়গা থেকে আমি না মানে আমি শুধু জানতেই চাচ্ছি দেখেন আমি যদি আপনার সরকারে না থাকতাম আমি অনেক কিছু বলতে পারতাম এখানে একটা যৌথ দায় দায়িত্বের ব্যাপার আছে কোনো কিছু যদি আমার ভালো না লাগে এটা দায় দায়িত্ব আমার থাকবে ভালো না লাগলেও ফলে আমি এটা কারো মানে কোনো মানে এখানে আমার সমালোচনার অধিকার নাই কারণ আমি সরকারের অংশ তবে আপনাকে আমি একটা জিনিস তো বললাম যে আমাদের সরকারের আমলে কিছু কিছু জিনিস হচ্ছে যেটা আমরা আমাদের কোন রকম সংশ্লিষ্টতা নাই এবং আমরা এটা এনজয় করছি না আমাদের ভালো লাগছে না আপনাকে একটা জিনিস শুধু মনে করিয়ে দিচ্ছি পনেরোটা বছর একটা দল ক্ষমতায় ছিল তারা সমস্ত প্রশাসন নিজের মতো সাজিয়েছে এই পুলিশে যত মানুষ আছে তাদের মধ্যে অর্ধেক তাদের আমলে অ্যাপয়েন্ট করা অর্ধেক পত্রিকা রিপোর্ট আছে আপনি দেখবেন সমস্ত প্রশাসন তাদের সাজানো সমস্ত কিছুতে আমাদের ইচ্ছার প্রতিফলন আমরা এখনো ঘটাতে পারি নাই অনেক ক্ষেত্রে কিছু কিছু জিনিস হচ্ছে যেটা হয়তো আমাদের নূর ভাইয়ের আমলে আমি তো নূর ভাইয়ের প্রসঙ্গে একটা বলি নাই আমি বলতে চাচ্ছি ধরেন কিছু কিছু ক্ষেত্রে ঘটনা ঘটে ধরেন আমরা হয়তো কোনো একটা জিনিস জানছি না বা হয়তো আমাদেরকে বিব্রত করার জন্য কিছু মামলা হচ্ছে